আর এখানে আজকে সকালের আমাদের পরিবেশটা দেখো, সুন্দর পান্তা খাওয়া হচ্ছে সবাই, কিন্তু আমারটা হচ্ছে গরম।
তোমার পান্তা ছিল না, তাই না তোমাকেও পান্তা দিতাম।
আর এ কি খাচ্ছে? আফরিদ কি খেলে? ডিম।
ও ডিমের গন্ধ বোঝে জানো, আম্মা ঘরে ডিম ভাজছে, এখানে বসেছিল, ডিম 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 করতে করতে ওখানে চলে গেল। তুই কি করে বুঝলি ডিম?
আয়ান মামা কি খাচ্ছ? পান্তা।
পান্তা, কাঁচা লঙ্কা, ডিম ভাজা,
আর আর
বড়ি তরকারি।
আর বড়ির সবজি। বাহ!
এখন দাদাদেরকে পেয়ে, প্রিমণিদেরকে পেয়ে ইনারা আমাদের চেনে না।
আগে সকালবেলা উঠে কি সুন্দর আমাদের দিকে তাকাতো, হাসতো।
তাকাতো, তারপরে ওর ঘুম থেকে উঠে প্রথম হচ্ছে কি একবার আমার দিকে এসে একবার জামানের দিকে যাবে, মানে এখন আর সেটা করে না, সোজা আয়ান আর আফরিদের দিকে তাকাচ্ছে। Good morning everyone and welcome back to our new vlog. এখানে যে কদিন আছি এখানকার মজাটা নিয়ে নিই। বারাসাত যখন যাবো তখন কিন্তু আবার বারাসাতের মতো, তাই পান্তা খাওয়ার সুযোগটা কিন্তু একদমই ছেড়ে দিচ্ছি না।
নিয়ে এসো।
কালকেও খেয়েছিলাম, আজকেও খাচ্ছি, বাট ব্যাক টু ব্যাক আর খাবো না, যেহেতু ইনা একদমই ছোট। কালকে থেকে আবার হচ্ছে গরম ভাত বা রুটি যেমন ভাবে হয় তেমনটাই খাবো। দুটো দিন পান্তা খেয়ে একটু মনটা ভরিয়ে নিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে। ইনায়া একটু ঘুম পেয়েছিল, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এই বাচ্চাদের কাণ্ড দেখো,
খোলে না, খোলে না, খোলে না, খোলে না।
খোলো না, এ বাবা এ বাবা খুলে দিচ্ছে দেখো।
ইনি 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 কর।
নুঙ্গু পুঙ্গু দেখে নেবে।
বেরিয়ে বেরিয়ে।
আফ্রিদকে আজকে স্নান করিয়ে দিয়েছে, স্নান করে গামছা পরিয়ে দিয়েছে, দেখতে কি কিউট লাগছে।
ওই দেখো, কই দেখি, এই বাবা একটু দূরে যাও দেখি, ফটো তুলি, ফটো তুলি।
ইন্নু করো তো একটু, ইন্নু।
ওরকম না, ওরকম না, এরকম করো তো, ইন্নু ইন্নু, কই দেখি করো একটু।
আপনি টাকা, এরকম এরকম।
ওরকম, ওই দেখো দাদা করছে দেখো,
ইনু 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 রে।
ওই খুলে ফেললো। ওই
ওই যা নঙ্গ ভঙ্গ হয়ে গেল আবার।
বাচ্চাদের কাণ্ড খুলে দিয়েছে, আর ভাল লাগছে না ওটা পড়ে থাকতে, ওর নাঙ্গু পাঙ্গু হয়ে গেছে। গরমে ছুটি কাটাতে এসেছি, আম পেড়ে তো কাঁচা আম খেতেই হবে। তাই যে আছিয়া ছিল না বলে কালকে আমাদের আম খাওয়া হয়নি, আছিয়া চলে এসেছে, ও হাতে লগি নিয়ে যাচ্ছে। কই আয়ান এসো, ইনায়াকে নিয়ে যাবো না, এসো।
না থাক,
ওই দরজাটা দিয়ে দাও, দরজাটা দিয়ে দাও।
আম খেতে হবে।
ইনায়া পরের বছর কাঁচা আম খাবে, চলে এসো ইনায়া। আমাদের হচ্ছে এই সমস্ত কাজগুলো আছিয়াই করে, ও কি লগি নিয়ে নিয়েছে। আর এখন যাচ্ছি আমরা হচ্ছে গিয়ে বাগানের দিকে আম পাড়তে।
এবার কি হবে?
কি হবে?
বলো দিন এবার কি হবে? এ খুব টেনশনে পড়ে গেল, এখানে যে জল, ও যাবে কি করে?
ধপ করে স্লিপ করে না পড়ে ও।
দেখো দেখো ওর কাণ্ড দেখো,
লেবু হয়েছে কত, লেবু পেরে নিয়ে যাই, লেবু শরবত খাবো, চলো এগুলো খাও, পারা যাবে?
ভর্তি হয়ে গেছে। আয়ান দেখেছে, আয়ান দেখেছে।
আরে এটা
না না, ওটা খাওয়ার মতো হয়নি, কিন্তু পাকা দেখে দেখে পারতে হবে।
কোনটা টাকা তাহলে
আম পাড়তে এসে লেবু দেখো, এই গাছগুলোতে প্রচুর লেবু।
প্রচুর লেবু হয়েছে।
এইদিকে ওই
আর এই লেবু আমরা কত কিনে খাচ্ছি বলো?
আমার পাতে আসলাম আম।
হ্যাঁ কত কিনে খাচ্ছে বাড়িতে, কত লেবু। আব্বাকে বলতে হতো নিয়ে যেতে।
আরে এখান থেকে
পাকা লেবু নয় কিন্তু, পাকা লেবু দেখে পারতে হবে।
কই দেখতে পাচ্ছি না আমি, পারি না কাঁচা।
গাগুলো যেগুলো একদম পুরো
হ্যাঁ হ্যাঁ, মানে প্লেন হয়ে গেছে, ওইগুলো করতে হবে।
এটা এটা
এই দেখো, এটা দেখো তো, এটা দেখো তো, এটা
এটা এটা পেকে গেছে তো,
এটা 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 এটা
প্লেন।
এটা বাগান এটা এটা
এটা খসখসে। আচ্ছা পেয়েছ একটাও?
ও ওইটা দেখো তো, ওইটা ওইটা
কোনটা?
এই ভেতরেটা হয়েছে। আর আসছে।
এইটা
আয়ান প্রচুর কাটা কিন্তু সারা গাছে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
ধরো ওটা হয়নি, আয় ধরো,
তো এটা তো বড় সাইজ ছিল, এটাই হয়নি, ছোটটা হয়ে গেছে। কি অদ্ভুত ব্যাপার।
এটা নেবা, এটা নেবা, এটা নেবা, এটা নেবা।
হ্যাঁ এটা পেকে গেছে।
আয় না, এটা পারো, এটা
কই
আয়ান এই লেবু গাছে ওঠো না,
কাটা?
ওরে বাপ রে, আমি কালা করতে উঠবো নাকি?
আয়ান গাছে ওঠো না, লেবু গাছে উঠে পারো না।
আচ্ছা পারো না, পারো।
আয় না, নাও
ব্যাস আর আর কটা হলো, শরবত হয়ে যাবে।
দেখো না ওইদিকে পুরো ভর্তি লেবু।
কই আম গাছে লেবু দেখি, ওটা পাকিনি কিন্তু, কাঁচা।
এই যে এই যে এই যে,
এখনো হবে।
এই যার গা গুলো এরকম তেল আছে একদম,
ওইটা হয়ে গেছে,
এইটা এইটা
কোনটা?
ছোটটা, ওই ছোটটা, ওইটা
যেটা তেল মতো বডিতে,
ওই যে না, ওই ছোটটা, ওই যে
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে।
ওইটা ওইটা
এইটা দেখ,
ওইটার থেকে এইটা হয়েছে না, এইটা হয়েছে, এটা
এটা হয়নি, এটা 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 এটা
তা পাড়ার একটা পার।
এটা
চলো আজকে
এইটা হয়েছে,
এটা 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 হয়নি, এটা
লেবু দিয়ে ভাত খাবো।
হুম হুম এটা হয়েছে, এটা হয়েছে, থাক চলো
এটা হয়নি, এটা
না ওটা হয়নি আয়ান।
হেভি টেস্ট।
চলো আম পারবো এবার, চলো।
জঙ্গলের মধ্যে কি আম গাছ
লেবু পাড়া হয়েছে, আম পাড়া হয়েছে, আরেকটা পারবে নাকি?
আর পারতে হবে না, হয়ে যাবে। আমার কথা শোনো, এই দুটো হয়ে যাবে। কম টক নাকি এটা?
আমরা বাচ্চার মানুষ, আমরা তো খেতে পারবো না তো টক।
প্রচুর টক, প্রচুর টক।
গন্ধটাতে শান্তি, আমার যে আম খেতে কি ভালো লাগে, গন্ধেই শান্তি।
চলো চলো, আসো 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 আসো।
ডুগলু বুগলু চলো, ডুগলু এই ধরু বলো, চলো বলো।
আয়ান আর কি আম খাবে?
না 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 নিও না।
পুরো আমাদের এটা হচ্ছে হলুদ বাগান, এর নিচে আব্বা সব হলুদ রয়েছে, কিন্তু এত চটকে দিয়েছি হলুদ গাছগুলো, কি পাকা আম?
এর মধ্যে
দেখছিলাম আটা গলে গেছে, এই দেখ এই আমগুলো থাকবে না দুদিন পরে।
এই আমগুলো সত্যি তাই দুদিন পরে থাকবে না। এবার আম কম হয়েছে তো, পিঁপড়ে দেখে এমন করছে মনে হচ্ছে যেখানে বাঘ।
পিঁপড়ে পিঁপড়ে পিঁপড়ে, ওই তো বাঘ।
ওই
পালাও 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 পালাও, সবাই পালাও।
বাচ্চাদের অ্যাক্টিভিটি। চলো যা হয়েছে এটা দিয়ে আজকে আমাদের হয়ে যাবে।
ধরো এটা ধরো।
কাঁচা আম খাওয়া আর পাকা আম তো ডাসা আম আছে নিয়ে এসছে, ওইগুলো কাটা হবে।
এর আগের বার যখন বাড়ি এসেছিলাম তখন তোমাদেরকে আনারস গাছ দেখিয়েছিলাম, আর এবার আনারস হয়ে গেছে গাছে, আনারস পাকেনি।
পাকেনি আনারস? আমি তো এক বছর আনারস খেতে পারিনি,
আসো দাঁড়া, আসো দাঁড়া,
না হয়তো এক বছর
আসো এদিকে আসো। আনারস দেখো পুরো বাগানে ভর্তি হয়ে গেছে।
তার আগে দিয়েও তো আনারস খেতে পারিনি,
মাস হয়ে গেছে, কিন্তু বছর হয়নি এখনো।
বছরও হয়ে গেছে।
আমাদের এদিকে একটা সুবিধা খুব ভালো, এত বাগান কিন্তু সব পরিষ্কার একদম ক্লিন, কোথাও কোনো নোংরা নেই, দেখেছো?
না নোংরা নেই। এটা যদি আমাদের দিকে,
মানে তুমি চোখ বন্ধ করে তুমি যেতে পারো।
আমি না এত ভেতরে কখনো আসিনি, এবার দেখছি না আজকে পরিষ্কারই আছে, সবাই আছে, তো চলো যাই। বাবা কত আনারস হয়েছে কিন্তু পাকেনি। আর আমার আনারস খেতে ইচ্ছে করছে।
ভীষণ মামা, তুমি ঠিকই বলেছো, চোখ বন্ধ করে আমি হাঁটছিলাম।
তাই কত দুষ্টু দেখেছো?
গুডু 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 গুডু, আনারস আমি হচ্ছে পুরো এক বছর, 1 থেকে 1.5 বছর হতে যায় আনারস খাইনি, তাহলে এই বছর আনারস খেতে হবে, কিন্তু পাকেনি তো জামান,
না চলো আনারসটা
এখন তো পাকার সময়
এখন পাকবে,
এই দেখো দেখো কত হয়েছে, দেখো আসো।
প্রচুর হয়েছে তো। আচ্ছা, এক একটা গাছে কি একটাই আনারস হয়?
হ্যাঁ, এ একটা, এ একটা, ও একটা, ওই ভিতরে, এগুলো সব প্রত্যেকটা গাছে একটা একটা করে ভর্তি। এখন সাপি বলছে কি একটা গাছে একটা আনারস হয় কিনা।
আমি আনারস,
আনারস গাছের সিস্টেমটা দেখেছো? দেখো এই ধরো আনারস হয়েছে সাপি, দেখো এটা আনারস হয়েছে, এর এই যে গাছগুলো দেখেছো, এইগুলো আবার গাছ হবে।
হ্যাঁ
মানে এই যে গাছগুলো ওই রকম আনারস থেকে ওই গাছগুলো হওয়া,
আচ্ছা আচ্ছা, এই গাছগুলো আবার কেটে দিতে হবে?
ওই গাছ আবার পুঁতলে আবার আনারস হবে।
না।
না, এগুলো থাকবে, প্রতি বছর হবে। আনারস গাছ বহুদিন বাঁচে তো।
একা একা হতে থাকবে?
হ্যাঁ
ও
কতদিন বাঁচে?
অনেকদিন।
অনেকদিন, 1 কোটি বছর।
চলো
মানে কোটি ছাড়া কোনো গল্প নেই, লাখ।
তাই তো আমাদের এই বাগানে না অনেক আনারস গাছ আছে, সেটা এটা তো এই দিকটাই দেখালাম, এখনো বাড়ির ওই পাশটা ওই দিকটাতে আছে, ওই নিচের গাছ বাগানে আছে।
এগুলো কি লাগিয়েছিলে কোনোদিনও?
হ্যাঁ এগুলো সব লাগানো তো।
ও
আমাদের ওই আছে, ওই নিচের খেতে আছে না। এখন নতুন নিয়ম, জুতো পরে ভিতরে যাওয়া যাবে না।
হ্যাঁ, এখন
এই যে এখন জুতো হাতে করে নিতে হবে সবার। এই যে দেখো আমরা এখন সবাই এখানে গোল করে বসেছি, বাগান থেকে যে আম পাড়া হয়েছে ওই আমটা এখন খাবো। আর হচ্ছে পাকা আম, আসিয়া যে আম নিয়ে এসেছিল ওই আমটাও খাওয়া হবে এখন। আয়ান দেখো এখানে বসে আমের দিকে এরকম ভাবে তাকিয়ে আছে, কখন দেবে আর আমি খাবো। লোভ দিও না জানাই, বারবার বলছি কিন্তু আয়ান, হ্যাঁ লোভ দেবে না।
দিচ্ছি না তো।
আসি আর এই যে আসিয়া এখন বসেছে এখানে আম কাটতে। খেয়ে দেখো তো মামা মিষ্টি কি।
বলছিল কি আম পাড়তে।
এই যে এখানে হচ্ছে হচ্ছে লেবুর শরবত, লবণ আর লেবু। রস হয়েছে লেবুগুলো যে পারলাম,
খারাপ না, আরেকটু হবে, এখন আছে, আরেকটু হবে।
ওই তো রস হয়েছে তো। মাম্মা আছো আছো, তাড়াতাড়ি সব শেষ হয়ে গেল,
এই দাদা সব খেয়ে নিল।
তাড়াতাড়ি বসো এখানে, বসো এখানে বসো।
ইনু কিন্তু নাঙ্গু পুঙ্গু আছে, ইনু কিন্তু নাঙ্গু পুঙ্গু।
বলি বাবালি, ওই জন্য ওড়না দিয়ে ঢেকে নিয়েছো,
হ্যাঁ, হাপুচু করাবো তো, তাই নাঙ্গু পুঙ্গু আছে এখন, নাঙ্গু পুঙ্গু। ইনায়াকে আমি ঘরে খাওয়াচ্ছি, ও বাইরে আসার জন্য ছটপট ছটপট করছে। তোমরা খেয়েছো?
বললাম সবে না,
গুলে দিয়েছিস কিন্তু। দাঁড়া, শরবত খাওয়ার আগে তোমাদের একটা কথা বলি। আয়ান আয়ান
চিনি দাও।
চিনি দিয়ে খাবে না ও।
তুমি প্লিজ ডায়েট করো, কিন্তু আমাদেরকে একটু প্রপার ভাবে খেতে দাও।
চিনি দিয়ে খা। আরে চিনি দিতে হবে না, চিনি ভালো জিনিস না, এমনি খাও না, এটা শরীরের জন্য ভালো।
পারছি না খেতে, সো সরি। আমি
তাহলে তোমার খেতে হবে না, তুমি চিনি দিয়ে পরে খেও।
চিনিটা নিয়ে এসো তো।
না আয়ান, আয়ান যাবে না, আয়ান
আয়, কাকে বেশি ভালোবাসো?
ও এখন যাবেই না, ও দুজনকেই ভালোবাসে।
তাহলে চিনি নিয়ে এসে দাও।
না না আয়ান না,
একটু চিনি দিয়ে খায় না কেন ওরকম করছো?
আচ্ছা যাও যাও আয়ান যাও, একটু নিয়ে আসো যাও।
একটু ডাব্বাটা নিয়ে এসো, ঠান্ডা জল আছে তো। এই যে বাড়ির উঠোনে বসে কাঁচা আম খাওয়া, লেবু শরবত খাওয়া, মানে এইগুলো ছোটবেলার দিনগুলো মনে পড়ে যাচ্ছে। ভাই বোনেরা মিলে সবাই এগুলো করতাম, বাট এই যে এখানেও মজাটা হচ্ছে, এটাই ভালো লাগে।
আয়ান মামার বাড়ি এসছে, আয়ানের মামার বাড়ি মজা হচ্ছে। এই দুগু, ইস মামা মজা হচ্ছে বাড়ি এসে, মজা হচ্ছে।
ওর ভীষণ মজা হচ্ছে, ওর এত মজা হচ্ছে বলার কথা নেই। মানে ও এখন খেলতে শিখে গেছে। আয়ান দাদা আফরি দাদার ব্যাট বল নেবে, উইকেটটা নেবে, সব ওর চাই। ও ঘরে থাকতেও চায় না আর বসেও থাকতে চায় না। পেয়েছো?
চিনি ঠিক নিয়ে চলে এলো। বসো মামা বসো, ওখানে বসো
আচ্ছা আচ্ছা,
বসো। কই দিয়ে দেখি চিনি, আমাকে আগে শুধু দিয়ে দে, আমাকে চিনি দেওয়ার আগে দিয়ে দে। আমাকে চিনি দেওয়ার আগে দে।
আরে আর দিও না,
কেন?
লেবু তো বাড়ির গাছের লেবু, কি সমস্যা?
সব দিয়ে দাও কিন্তু, সব দিয়ে দাও কিন্তু।
ওই বালতির ভিতরে দিয়ে ওই চিনিটা দিয়ে গুলে দেওয়া হয়।
দেখো আমরা যতই শরবত খাই, ওই যে লেবু আর চিনির যে এই শরবতটা, এটা সমস্ত শরবতকে আমার মনে হয় হার মানায়। এবার আম খাচ্ছি, আমটা কিন্তু ভালো মিষ্টি, ভাবলাম টক, খুব সুন্দর লাগে ডাসা আম।
দারুণ সুন্দর,
গাছ পাকা আম, ওই জন্যে আমার।
জিভ দিয়ে কি জল বেরিয়ে যাচ্ছে?
সব উল্টো হয়ে যাচ্ছে গরমে।
মনে হয় লোভ লাগছে, জিভ দিয়ে জল পড়ছে।
আসিয়া এখানে বসে আম পাড়ছে।
টাকা যখন ভিডিও করতে বলছে আছি এখন এখানে বসে আম পাচ্ছে, গাছে বলতে পারছি আম পাচ্ছে।
ওরা আড়িয়ে যাচ্ছে জিভ।
ওরা সবাই আমার না না আমার জিভটা কেন আড়াবে না, আমাকে এখানে বসিয়ে রেখে আমাকে দেখি দেখি সবাই খাচ্ছে, আর আমার ভুল বাঁকা শুরু হয়ে গেছে।
না না না, কেক কেক।
এবার ঠিক আছে টেস্ট, চিনি দেওয়ার পরে শান্তি।
শান্তি। ইনায়াকে স্নান ধান করে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমোচ্ছে। আর তার মধ্যে এটা উঠে গেছে, মানে এটা পালা করে ঘুমোচ্ছে, একজন ঘুমোচ্ছে একজন উঠছে, একজন ঘুমোচ্ছে একজন উঠছে। চলো এসে দেখো একটা পাইপটা লাগিয়ে দাও না, বারান্দাটা একটু ধুয়ে নি। এই যে জামান এখানে পাইপটা লাগিয়ে দিল, এই জুতোগুলো পরে সবাই বাইরে গেছে, আমাকে জুতোগুলো ধুয়ে নি, তারপর এটা ধুয়ে নি, কারণ বিকেলবেলা হলে সব বাচ্চাগুলো তো এখানেই খেলবে, আর না ধুলে ব্যাপারটা বেশ ভালো লাগে না।
এই যে গাছের গোড়াটাকে
হ্যাঁ, আব্বাই কাপড় দিয়ে মুড়িয়েছে আর ভিজিয়ে দিতে হচ্ছে। কটা দিন কদিন রাখবে তাই না?
4-5 দিন তো লাগবে, এটা শক্ত হতে লাগবে।
4-5 দিন রাখবে,
এই কাপড় দিয়ে দিয়েছে মানে জলটা ধরে রাখবে।
ধরে রাখবে।
কোন দিক দিয়ে দেবো? সেই আমার কাছে দেবে। আর দেবো,
এই জুতোটা ধো,
দেখো পিছনটা দাও, পিছনটা দাও, পিছনটা দাও।
ধোয়া ধোয়া।
এবার এদিকে দেবো। আফরিদ চলো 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 চলো, ওঠো, ওপরে ওঠো, ওপরে ওঠো, ওপরে ওঠো, ওপরে ওঠো। দেখো ওর কাণ্ড দেখো, এই যে দেখো দাঁড়িয়ে আছে, ওপরে যাও।
গুড আফটারনুন এভরিওয়ান। স্নান ধান করে মোটামুটি আধা মানুষজনের খাওয়া হয়ে গেছে, আর আমরা কিছুজন বাকি আছি। মানে বাচ্চা পার্টি হয়ে গেছে, আছিয়ার হয়ে গেছে, আম্মা খাচ্ছে, আব্বার হয়নি, আব্বা আমি জামান আপা বাকি। তো আজকে রান্না হয়েছে খুবই সিম্পল, কারণ আব্বা আজকে ছিল না, তাই বাজার যেমন ছিল বাড়িতে তেমনই হয়েছে। এখানটাতে হয়েছে টক ডাল, এখানটাতে বরবটি আলু ভাজা, আর এটা হচ্ছে ওই রাঙা আলু, আলু বড়ি দিয়ে সবজি, আর এখানে পটল মাছ। আর আপা এক্ষুনি বললো আজকে যে ব্লগটা পাবলিশ হয়েছে ওটাতে
ও মনে হয় দেখছিল,
কমেন্ট অফ হয়ে গেছে। ওটা কিন্তু আমরা কমেন্ট অফ করে রাখিনি, ওটা ডিফল্ট হয়তো ইউটিউবের আগে আরেকদিন হয়েছে এই প্রবলেমটা আমরা ফেস করেছি, বারবার অন করে দিচ্ছিলাম বাট অফ হয়ে যাচ্ছিলো।
এর আগে একদিনও হয়েছে।
এটা ইউটিউবের কিছু একটা টেকনিক্যাল প্রবলেম চলছে, হয়তো কিছুক্ষণ পরে ঠিক হয়ে যাবে। সেদিনও নিজে নিজে ঠিক হয়ে গেছিলো, নিজে নিজে ঠিক হয়ে গেছে।
হুম হুম
আমি আরও অনেকে দেখেছিলাম যে সবারই এরকম কমেন্ট অফ হয়ে যাচ্ছিলো, আবার অটোমেটিক্যালি ঠিক হয়ে গেছিলো, তো ঠিক হয়ে যাবে আবার। তবে তোমাদের কমেন্টটা না দেখলে আমারই মন খারাপ হয়।
ভিডিও কতটা দেখলি?
একটুখানি দেখেছি তো, দেখলাম কমেন্ট অটোমেটিক বন্ধ। আমি জিজ্ঞেস করলাম না তোর কাছে যে কি হলো,
হ্যাঁ কমেন্ট আজকে দেখলাম।
আফ্রিদির একটু নে, আফ্রিদি কি বলতে শোন।
কেন কি করে একটা সমস্যা হয়েছে তো।
কি বলছো, কি বলছো বলো? তুমি খেয়েছো?
আর একদিন ওরা সেই বন্ধ হয়ে গিয়েছিল।
তুমি খেয়েছো? তুমি খেয়েছো?
ও খাইনি ভাত, ভাত খাইনি ও।
নানু কি বলছে?
এখন হচ্ছে কি আমাদের একটু খেয়ে দিয়ে রেস্টের টাইম, আর এই বাচ্চা পার্টি সব এখন ঘুম থেকে উঠে গেছে।
আল্লাহ আকবার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই দেখ আল্লাহ একবার করছে, তুমি একটা আল্লাহ একবার করে নাও। দেখো নানু নামাজ পড়ছে আর অবস্থা দেখো, দুই বান্দা সামনে গিয়ে বসে আছে। আসো সাইডে আসো।
যা সরে যাও, সরে যাও, আমি নামাজ পড়ে নিই।
আচ্ছা
যখন আমাদের খেয়ে দিয়ে একটু রেস্টের টাইম, তখন এই বাচ্চাগুলো ঘুম থেকে উঠছে। আফরিদ মোটামুটি 11টা নাগাদ ঘুমিয়েছিল, এই জাস্ট এক্ষুনি ঘুম থেকে উঠে, টানা 3 ঘন্টা ঘুম দিয়ে নিয়েছে। ইনায়াও মোটামুটি আমাদের খেতে টেতে ও ঘুম থেকে উঠে যাবে, তারপর শুরু হবে একদম সন্ধে পর্যন্ত জ্বালাতো। খাওয়া দাওয়া করে সবাই একটুখানি রেস্ট নিয়ে চলে এসেছি আমরা এই সামনের উঠোনে। দুদিন হয়েছে আসা, বাট এইদিকে আসা হয়নি। এখনো 5:30 মতো বাজে, বাইরে হাওয়া চলছে না বলে দেখো না ফ্যান লাগিয়ে ক্রিকেট খেলবে।
এই যেখানে ক্রিকেট খেলা হবে কিন্তু ফ্যান লাগিয়ে হবে।
ক্রিকেট ক্রিকেট
কি হবে, কি খেলা হবে, কি খেলা হবে? হ্যাঁ হ্যাঁ বসি, ও এখন বসবে একটু।
বসি বসি, আচ্ছা বসো, স্লিপ করে পড়ো না। হয়েছে bat ball ready, pitch ready.
আর এই যে bat ball ready, চলো।
চলো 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 চলো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ চলো খেলতে হবে, চলো খেলতে হবে। আর এই হচ্ছে দর্শক মন্ডলী, দর্শক মন্ডলী ওখানে হ্যাঁ গ্যালারিতে বসে খেলা দেখবে।
ওই যে হাঁপিয়ে গেছে একটু, দাঁড়াও রেস্ট নিচ্ছে, রেস্ট। ওই যে
তুমি কি দর্শক মন্ডলী হবে? হ্যাঁ কি টান টান না দোস্তু।
যাই হোক, ওরা খেলা করবে আর আমরা একটু বসে বসে দেখি। না হচ্ছে পিমনির কোলে ঘুরছে পুরো উঠোনটা।
তুমি খালে একটু
আমি পাচ্ছি না, তুমি আমাকে ও নরম জায়গায় জবরদখল।
একটুখানি,
মানে
আচ্ছা তুমি বল করো, একবার করো, যাও একবার বল করো।
কিন্তু রান্না আছে।
আচ্ছা রান্না আছে, তাহলে কে ব্যাট কে করবে?
বিরাট কোহলি।
বিরাট কোহলি ব্যাট করবে? বিরাট কোহলি কে?
আমি বিরাট কোহলি জানি বলো।
আর যে বল করছে ও মোহাম্মদ সামি।
হ্যাঁ, মামার স্বামী।
আর এটা কে? এটা
রানী
এটা ইনায়া রানী। চলো বল করো, বল করো। 1 2 3, দাঁড়াও আমি পিছনে দাঁড়াই।
দাঁড়া দাঁড়া, ওকে সরে দাঁড়াও।
আচ্ছা ওকে উঠিয়ে দেবে।
লাগবে কিন্তু মুখে টুকে।
একটুর জন্য হলো না, নইলে আউট হয়ে যেত এক্ষুনি। আপনি তুমি এদিকে সরে দাঁড়াও, সরে দাঁড়াও।
তুমি কিন্তু বলটা নিয়ে বল লাগাবে না, সাথে আনতে বল।
ওই যা,
সরি সরি
দাঁড়াও।
সরি, আমাদের সরি হয়ে গেছে।
ওই
বিরাট কোহলি এখন ব্যাট করবে।
ওই আয় আরেকটুর জন্য। ওই ওই
রানি
আউট আউট আউট। পিছনে 1 2 3, হলো না। 1 2, কে দাঁড়াচ্ছে দেখো তো, এইদিকে এইদিকে ঘুরে দাঁড়াও।
ওই সরে দাঁড়াও।
ওই যে ওই যে ওখানটা, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
রান্নু আছে, রান রান
হ্যাঁ রেডি, 1 2।
এত কষ্ট করে তোমাদের খেলা যে দেখলাম, তো কিছু তো খাওয়াও।
কি খাওয়াবে? জল খাওয়াও তো আয়ান, জল খাওয়াও।
ফুচকা খাওয়াও। ফুচকা
জলে নেই।
ফুচকা, ফুচকা তো কাঠিয়ার যেতে হবে তাহলে।
ফুচকা এখানে পাওয়া যায় না কোথাও?
কম্পিটিশন হবে যে কে করে
চারটে করে চারটে।
4টে করে কম্পিটিশন
হ্যাঁ
হ্যাঁ
স্টিকার।
হ্যাঁ, আমার পানি নিয়ে এসো না কেউ, পানি
হ্যাঁ, ফুচকা খাবে? ফুচকা
কম সময়ের ভিতরে কে কটা, একটা টাইম বেঁধে দিতে হবে, তার ভিতরে কে কটা খেতে পারে।
পানি।
একটা আজকে ফুচকা কম্পিটিশন হবে।
তা হবে,
তাহলে আজকে সন্ধ্যাবেলা ফুচকা কম্পিটিশন।
আমার দলে হবে আমি, আমু, খালামণি আর আফরিন।
সবাই সিঙ্গেল সিঙ্গেল।
একা একা দল নেই,
কোনো দল হবে না, সিঙ্গেল।
তাহলে আমার আর সাফি আন্টি।
না আবার কেন দল কেন, সিঙ্গেল।
সিঙ্গেল। এই এঁচোড়টা কিন্তু ইনায়ার জন্য, ইনায়া খাবে। দেখো দেখো মাম্মা, এই যে দেখবে, দেখো এটা তোমার।
হ্যাঁ একদম ইনায়ার মতোই সাইজ হয়েছে ওর। দেখো এটা ইনায়ার মতোই সাইজ হয়েছে, একদম ছোট্ট।
হাত দাও, হাত দাও, হাত দাও মাম্মি, হাত দাও।
এই যে আমাদের এই ছোট্ট গাছে ছোট্ট ইঁচড়।
এই যে দেখ এখানে গুডু গুডু,
ওলি বাবালি, থাক থাক, আর দিও না, আর দিও না, আর দিও না।
আটা নাকবে আটা।
আটা
আমাদের গাছগুলো বেশ ভালো হয়েছে। এই গাছগুলো দেখো কত ছোট ছোট নিয়ে এসেছিলাম, বড় হয়ে গেছে, ইভেন ফুল ফুটেছে।
এখন সব ফুল ফুটেছে আবার।
এই গাছটাতে অনেক ফুল ফুটেছে, ওটাতেও ফুটেছে। আম্মা আবার এখানে পুঁই শাক লাগিয়েছিল।
দাঁড়া, একটা জিনিস দেখছি না। হ্যাঁ মন দেবো দেবো দেবো, ও শুধু মন, ওর মন চাই।
মন চাই, মন চাই। আর এটা কুমড়ো গাছ, এখন তো ফুল নেই, এখন এই সবজি চাষ হচ্ছে, ফল আছে।
এখন ফল আছে।
আমি তাই
আচ্ছা এর উপায় কি করবো বলো তো, দেখো তো।
এরকম ভাবে কে আসে?
আর এই যে ফোন নেওয়ার জন্য আরেকজন যাচ্ছে,
ও বাবা, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে মা?
ওর ঘুম পেয়েছে এবার। চলো চলো ঘুম পাড়িয়ে দেবো মাম্মি।
এর অবস্থা দেখো তো, একে নিয়ে কি করে পারবো আমি? পুরো দেখো আমার অবস্থাটা দেখো, পুরো সব ধুলো লাগিয়ে দিল।
ইচ ইচ বাড়ি যা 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 বাড়ি যা।
দেখো অবস্থা,
এই করমচা গাছটা বলতে হবে আবার এমনি মাটিতে লাগিয়ে দিতে, মাটিতে লাগালে সুন্দর, মাটিতে
মাটিতে না টবে। এই গাছটা হচ্ছে আমাদের করমচা গাছ।
করমচা গাছ
আর কিছু বছর পরেই, কিছু বছর না কিছু মাস পরেই হবে।
কিছু মাস পরে করমচা ধরবে লাল লাল। তাই আজকে বলছিল যে মাটিতে লাগালে তাড়াতাড়ি হয়ে যাবে।
আমাদের এই গাছটা দেখেছো? এই গাছটা, এই গাছটা কত ছোট নিয়ে এসেছিলাম, দেখো কত বড় হয়ে গেছে, তাই না?
হ্যাঁ বড় হয়ে গেছে, অনেক অনেক ঝাঁকড়া হয়ে গেছে। মনে হচ্ছিল বাঁচবে না যখন নিয়ে এসেছিলাম, বাট ওটাকে আব্বা এতটাই যত্ন করেছে যে পুরো ঝাঁকড়া হয়ে গেছে। তাহলে মামা ফলস্বরূপ কি হলো? যত্ন করলে সব হয়, যত্ন করলে সব হয়। আর এই যে পেয়ারা গাছ আমাদের ঝড়ে পড়ে গেছে গো।
এটা এই পেয়ারা গাছটা এখানে স্ট্রেট ছিল,
এই দেখো এই গাছগুলোতে কি সুন্দর ফুল ফুটেছে।
এই গাছটার কথা বলছিলাম তখন। এই যে দেখো গাছটা কি সুন্দর হয়েছে, কত ছোট এনেছিলাম।
হ্যাঁ ফুল ফুটেছে, একদম ছোট্ট আনা হয়েছিল এইটুকুনি, বড় হয়েছে এবং বড় হচ্ছে দেখো রাউন্ড হয়ে বড় হচ্ছে। যখন আরো এই এতটা মতো হয়ে যাবে তখন আরো সুন্দর লাগবে দেখতে। ও চলো 6টা বাজে, হাত মুখ ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে একটুখানি বসি, হাঁপিয়ে গেছি এতক্ষণ বাগানের মধ্যে, কিন্তু বিকেলটাও তো দেখা দরকার। হুম হুম চলো এবার ঘুমু করবো, এবার ঘুমু করবো।
চলো, অনেক খেলা হলো, অনেক মজা হলো, এবার সব ফ্রেশ হও, চলো ওঠো।
আচ্ছা নেবে দাঁড়ানো, পাপা ঘেমে আছে।
এরা খেলা দেখে এদের কষ্ট হয়ে গেছে।
গুড ইভিনিং এভরিওয়ান। ইনায়াকে আমি ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, বাট ইনায়া আমাকে খানিকক্ষণ ঘুম পাড়িয়ে দিল আমার লাইট টাইট অফ করে। আজকে আমার সাথে যে মানে ঘটনাটা ঘটলো, ইনায়াকে খাওয়াতে খাওয়াতে ও ঘুমিয়ে পড়েছে আর ওর সাথে আমিও ঘুমিয়ে পড়েছি। কিছুক্ষণ পর ও চোখ করে চুপচাপ আছে, লাইট বন্ধ। আপা গিয়ে দেখে চোখ বড় বড় করে দেখছে, তাই বললো ইনায়া আমাকে আজকে ঘুম পাড়িয়েছে। আম্মা আজকে সন্ধ্যের টিফিনে এখানে সবার জন্য লাচ্ছা ভিজিয়ে দিয়েছে। তো চলো সন্ধ্যের জন্য লাচ্ছা ঘরে নিয়ে যাচ্ছি, ওই ঘরে আছে সবাই, যেহেতু ইনায়া শুয়ে আছেন, আফরিদ এই ঘরে ঘুমাচ্ছে।
আম্মা তুমি খাবে না মা?
আচ্ছা খেয়ে নিস আমি।
ও চলো, আমাদের বড় কুটুমকে আগে দাও। আর ও ওদিকে হাসছে দেখো শুধু।
এই যে এই যে এই যে এই যে এই যে
এই কি বলে আমাদের লাচ্ছার থেকে আব্বা ওখানে চানাচুর মুড়ি খাচ্ছে, ওইখানে ভিড়টা বেশি জমেছে, আমাদের লাচ্ছায় ভিড় নেই,
যাই হোক না কেন আব্বা মিষ্টি খাবে না মানে খাবেই না, আব্বা ঠিক মুড়িই খাবে।
মুড়ি খাচ্ছে।
দেখেছো, সুগারের পেশেন্ট এরম হওয়া উচিত। ও মুড়িও তো কম খেতে বলেছিল না?
কম খাই তো, সপ্তাহে একদিন কি দুদিন।
ও
ওটার ভাব দেখ একটু কেমন করে তাকাচ্ছে।
আর যেভাবে বলেছে সেভাবেই চলে।
না ঠিক আছে, এটা এইভাবেই চলা উচিত,
600 সুগার থেকে এখন 152,
ছক্কা হয়ে যাবে কিন্তু।
তাহলে অনেকটা কম।
অনেক কম নেই বললে হয়, 12 বেশি। তাও বললো এটা হয়, এসে তাড়াতাড়ি করে মেপিস তো একটু 19-20 আমাদের মাপা হয়,
ও না হলে হয়তো নেই।
না হলে এতে নেই।
ওটা খাবেই না, দেখ কেমন করছে। বাটি নিয়ে জিভ
ও বাবা লাচ্চা খাবে?
মামা আর কয়েকটা দিন দাঁড়াও, আর দুটো দিন দাঁড়াও,
হ্যাঁ তারপরে তোমাকেও খাওয়াবো।
দাঁড়াও জিভটা বের করছে, ঢোকাচ্ছে।
কেমন করে দেখছে
এই দেখো আয়ান এখানে খাচ্ছে, আর ওই দেখো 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 অবস্থা দেখো।
এই দেখো
এই মাম্মাম আর দুদিন, আর দুদিন পরে খাবে। এই দেখো কি অবস্থা এর সামনে, এই জন্য আমি আর খেতেই পারি না, খুব খারাপ লাগে খেতে।
একটুখানি লাগিয়ে দেবে, এগুলো এগুলো একটুখানি দেবো, একটুখানি একটুখানি।
আরে তখন আমি আম খাচ্ছি, ও আমার দিকে তাকিয়ে আছে যে আমার পুরো খাওয়া যাচ্ছে, আর চিৎকার করছে।
না দিও না মামাম, দিও না মা।
দেইনি আমি আম, দেইনি দেইনি,
দেখো খাওয়ার জন্য কি করছে দেখো। ওই এই আচ্ছা আচ্ছা, তুমি আর একটা দিন ওয়েট করো। আচ্ছা বাবা।
রেগে যাচ্ছে। না না শোনা, এটা খাওয়া
আমরা খাবো না, আমরা কেউ খাবো না, এসব।
না না রে।
ও বাবা খাবো না, খাবো না, খাবো না। রাত্রি এখন 10:30 বাজে, সবাই খাওয়া দাওয়া করবো। বাচ্চারা মোটামুটি ঘুমিয়েছে, মানে এতক্ষণ ওদেরকে নিয়ে রীতিমতো তোলপাড় চলছিল। একজন ঘুমাচ্ছে, একজন উঠছে। হয়তো বলতে পারে যে কেন এত কমপ্লেন করছে, বা কি করবো, একসাথে সবগুলো হয়েছে, তাই না? হইচইটা যেমন ওরা আনন্দ করছে, আনন্দ করতে করতে হইচই করতে করতে কেউ টাইমে ঘুমোচ্ছে না, ঠিকঠাক খাচ্ছে না, শুধু আনন্দ করছে। তো ওদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা খাবো। আর আজকে রাতে এখানটাতে আলু মাখা হবে, আপা ওখানে ডিম ভাজছে, আর ডাল আছে না, ডাল আলু মাখা ডিম ভাজা, আর এই যে দুপুরবেলা ঘি আছে, দুপুরবেলার একটু একটু মাছ টাছ আছে, এই দিয়ে আজকে আমাদের ডিনার হবে। কালকে স্পেশাল কিছু একটা নিশ্চয়ই হবে মেনু। তো চলো এসব সাথে আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য দোয়া করো। Good night.